কিন্তু হলো যত বড় হয় হোক কাটবি না।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমি দিয়া আজ চলে এসেছি আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ছিল মহাশিবরাত্রি, তো আমি শিবরাত্রি উপলক্ষে চলে এসেছিলাম আমাদের মাজদিয়ারই এক শিব মন্দিরে। এটা কিন্তু শিবনিবাসের মন্দির নয়, এটা হলো মাজদিয়ার ভাজনঘাটের শিব মন্দির। তো এই শিব মন্দিরে কিন্তু অনেকেই আসে জল দিতে। তা আমাদের আজ এবার একটু অসুবিধার জন্য আমরা শিবনিবাসে জল ঢালতে যেতে পারিনি, কিন্তু তা বলে শিবনিবাসে যাওয়া মিস করবো একদমই না। বান্ধবীদের ডেকে নিয়েছিলাম, তো সব বান্ধবীরা মিলে চলে গেলাম শিবনিবাসের মেলায়। কিন্তু দুঃখের বিষয় এই যে আমি জল ঢেলে এসে একটু রেস্ট নিতে পারিনি, ঠিক আছে, সঙ্গে সঙ্গে রেডি হয়ে আমাদের বেরোতে হয়েছিল। তো সব সুন্দরীগণ আমাদের বাড়ি চলে আসায়, আপনারা কিন্তু আমাদের নতুন বাড়িটা আমাদের গৃহপ্রবেশেই দেখেছেন, আমরা কিন্তু নতুন বাড়িতে এখন শিফট করেছি, তাই নতুন বাড়িতে ওরা এসেছিলো। এখনও সব কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছেন যে কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি, সেই রকমই। তো আমি বসে বসে জুতো পরছিলাম, কারণ মা জুতোটা আগের দিন মানে ধুয়ে দিয়েছিল, তো এবার জুতোটা শুকিয়েছিলো, এবার দড়িগুলো না পরাতে পারিনি, তো আমি আবার পরাচ্ছিলাম দড়ি। আর আমার না ওটাকে খুব বোরিং কাজ লাগে, আমি পারি না ঠিকভাবে, ওর জন্য। তো যাই হোক, দড়িটা ওরা বললো যে আমরা নিচে গিয়ে টোটো দেখছি, তুই আয়। তা আমি আমার কাজটা করলাম, আর ওরা যাচ্ছিলো টোটো দেখতে, মানে টোটো ধরতে, কারণ মাজদিয়া থেকে শিবনিবাস যেতে অনেকটা টাইম লাগে এবং টোটো করে যাওয়া ছাড়া উপায় নেই, কারণ সাইকেলে যাওয়া যাবে না। ওর জন্য গেল টোটো আনতে, আমি বসে বসে আমার কাজটা করলাম। অ্যাট লাস্ট হলো, আমি বেরোচ্ছি। কেমন লাগছে আমাকে একটু প্লিজ বলবেন। হ্যাঁ, মানে আমি কিচ্ছু সাজিনি, কিচ্ছু না, শুধু কানেরটা পরেছি আর জামাটা পরেছি, আর শুধু হয়তো তো একটু আইলাইনার দিয়েছিলাম, কিচ্ছু মেকআপ করিনি, কিচ্ছু না। মানে উপোস টুপোস করে এসে বাড়িতে এসে আমি শুধু একটু সাবু খেয়েছি। মাকে বললাম তুমি একটু সাবু দাও, সাবু খেয়ে আমি বেরিয়ে পড়েছি, আর একটু জল খেয়েছি, ফল টলও কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, সখীগণের সঙ্গে উঠে পড়লাম। তা ওরা কেউ হলো টোটো কাকার পাশে বসবে না, ঠিক আছে, ওরা যাই হোক চেপে চুপে ওর মধ্যে বসবে, আমার কোনো ব্যাপার না। আমি বসে এই টোটো যে চালাচ্ছিলো তার পাশে বসে চলে গেলাম, ঠিক আছে। এই যে আমি বেরিয়ে পড়লাম, টোটো করে যাচ্ছি লোক দেখতে দেখতে। হ্যাঁ, এটা হলো এই শিবনিবাসের যে নতুন ব্রিজ হয়েছে, সেই নতুন ব্রিজের ওইখান দিয়ে গড়ান দিয়ে নামার সময় এই যে টোটো থেকে আমরা নেমে পড়েছি সব বান্ধবীগণ। বাবা, আজকে যে কী লোক হবে, মানে আজকে মনেই হচ্ছে মানে ঠেলা খেতে খেতে আমাদের সব আজকে মেলা ঘোরা হবে। তো যাই হোক, মেলার মধ্যে ঢুকে পড়লাম, ঠিক আছে, ঠেলা খেতে খেতে মেলায় ঢুকলাম। ঢুকেই দেখি দিয়ে দিয়েছে একটা ঘুগনির দোকান। এই দিকটা দিয়ে আমি প্রথম ঢুকলাম, মানে আমি আগে যতবারই এসেছি না একদম পেছন দিয়ে এসেছি, নাই একদম প্রথম যে মোড় আছে সেখান দিয়ে এসেছি, এই মাঝখান বরাবর যে কোনো দিন ঢুকিনি। তো যাই হোক, কপাল ঠুকে ঢুকে পড়েছি এখান দিয়ে।
এবার ভিড় খেতে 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 এগোতে হবে, বুঝতেই পারছি। আপনারা দেখতে পাচ্ছেন কী সুন্দর ব্যাগের দোকান, ব্যাগগুলো দেখেই তো মনে হচ্ছে কিনে নিই, কিন্তু এনেছি মাত্র আমি কত টাকা নিয়ে এসেছিলাম, 300 না 350 টাকা এরকম নিয়ে গিয়েছিলাম মেলায়। মানে গরিব মানুষের মেলা ঘোরা, ঠিক আছে। কিন্তু আজকে যেটা আমার সব থেকে বেশি দুঃখের বিষয়, আমি শিবরাত্রি করেছিলাম, বাইরের কিচ্ছু খেতে পারবো না আইসক্রিম ছাড়া, তো আমাকে শুধুমাত্র আইসক্রিমই খেতে হবে। কিন্তু নাকে আসছে এগরোলের গন্ধ, চাউমিনের গন্ধ, মথুরা কেক, ফুচকা, মানে মেলায় যাওয়া মানে ফুচকা খাওয়ার জন্য মানুষ যায়, মানে আমি তো ফুচকা খাওয়ার জন্যই মেলায় যাই, কিন্তু গিয়ে ফুচকাও খেতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
আমরা দেখতেই পেলেন যে আমরা ভিড় থেকে একটু মুক্ত পেলাম, মানে যাই লেভেলের ভিড় ছিল, মানে না বলে বিশ্বাস করা যাবে না। কে রে? কি জানি, বলছে এটা ব্লগ বানাচ্ছে। আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটাই পরে।
তো ঘুরতে ঘুরতে আমরা দেখলাম এখানে সেই, এটাই কি বলে আমি সঠিক জানি না, দিল্লি কা লাড্ডু বলে থাকি আমরা, বা হাওয়াই ফুরফুরি এরকম কিছু একটা বলে, আমি জানি না সঠিক ওটাকে কী বলে, কিন্তু আমার খুব ভালো লাগে ওটাকে। তো আমি ওটার দিন ভিডিও করছিলাম। তারপরেই সবার সঙ্গে একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। মেলায় তো খাবার দাবার, চারিদিকে খাবার আর খাবার, খাবার আর খাবার, কিন্তু এমনই আমার পোড়া কপাল, আমি কিচ্ছু খেতে পারবো না, ঠিক আছে। শুধু জিনিস কিনতে এসেছি আজকে, আমি কটা জিনিস কিনবো। দেখুন কি সুন্দর সুন্দর খাবারের দোকান বসেছে মেলায়, কিন্তু আমার যে খুব খেতে ইচ্ছা করছে, কিন্তু কি আমি করবো, চারিদিকে ফুচকা আর ফুচকা, ঠিক আছে। তার মধ্যে আমার বান্ধবীগুলো এসে আমার পেছনে লাগছে, ওদের মধ্যে বেশিরভাগ কেউ জল ঢালেনি, তা ওরা খাবে। তা ওরা বলছে দিয়া তোর সামনে খাবো, কী করে খাবো। এই যে আমাদের রথের মেলায় বিখ্যাত হলো যে খই, কি খই মুরগি, খই মুরগি, খই মুরগির একটু ভিডিও তো করতেই হবে আমার। তারপরে চলে এলাম কানের দোকানে। কানের দেখলে তো একটা এমন কোনো মেয়ে নেই যে যার মাথা ঠিক থাকে, তা আমারও কানের দেখে মাথাটা একটু গুলিয়ে গেল, কিন্তু টাকা পয়সা তো হাতে বেশি নেই, ওই জন্য সেইভাবে দামি কিছু কিনতে পারলাম না। এই যে এখানে তো দেখতে পাচ্ছি ইয়ামি ইয়ামি জিলাপি, আর কত মিষ্টি, দেখেই তো লোভ লাগছে, জিভে জল চলে আসছে। আবার খাবার, আবার খাবারের কথা মনে পড়লো। দুঃখ দুঃখ, মহাদেব চায় না আমি খাই আজকে কিছু, মহাদেবের জন্য তো এটুকু তো স্যাক্রিফাইস করাই যায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মেলার এত দোকানপাট, কি সুন্দর। যারা যারা শিবনিবাসের মেলায় আসেননি আপনারা চেষ্টা করবেন নেক্সট টাইম আসার জন্য, কারণ শিবনিবাসের মেলাটা কিন্তু জগৎ বিখ্যাত একটা মেলা, ঠিক আছে? অনেক দূর দূর থেকে মানুষ আসে এই মেলা দেখতে। তো মেলা ঘুরে ওরা বললো যে দিয়া তুই যা, আমরা খেয়ে আসি, কারণ আমার সামনে ওরা খাবে না। তা কী করবো কী করবো ভাবছিলাম, আর তার মধ্যে মনে পড়লো যে প্রিয়াঙ্কাদির বাড়ি হলো শিবনিবাসে। আর দিদি আমাকে মেলা শুরুর অনেক দিন আগে থেকে বলেছিল যে দিয়া তুই কিন্তু এলে আমার বাড়ি অবশ্যই আসবি, ঠিক আছে? তা আমি দিদিকে ফোন করলাম যে দিদি তুমি বাড়ি আছো? তো দিদি বললো হ্যাঁ আমি বাড়ি আছি, তুই চলে আয়। তো এবার আমি জানি না, দিদিকে ফোন করে করে আমি লোকেশান জানতে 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 যাচ্ছি। তো ঠিক আছে আমি যাচ্ছি। তো অ্যাট লাস্ট দিদির বাড়ির সামনে পৌঁছলাম এবং দিদি দেখে নিতে চলে এসছে। I love you দিদি। দিদি আমার মানে আমি এটা খুব ভালো মানুষ পেয়েছি আমার জীবনে দিদি হিসাবে। দিদি সত্যিই খুব ভালো। তো দিদির বাড়ি চলে এসেছিলাম। দিদির বাড়ি আর ভিডিওটা করিনি, ওটা ভুলে গিয়েছিলাম মানে দিদির সাথে কথা বলতে বলতে। তো দিদির বাড়ি গেছিলাম, জেম্মা হলো ফল কেটে দিয়েছিলো, ফল খেয়েছি। তো আমি বললাম এবার তো আমার যার যেতে হবে, কারণ ওরা আমার জন্য ওয়েট করছে, ঠিক আছে? তো গিয়ে দেখি ওরা হলো আমাদের জগন্নাথ দেবের মন্দিরের সামনে দাঁড়িয়ে। তো ওদের সঙ্গে দেখা হয়ে গেল। একটু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য গেছিলাম, কিন্তু দেখতে পেয়েছি, ভিডিওতে আমি নিতে পারিনি। তো এরপরে দ্বিতীয় শিব মন্দিরের পাশ দিয়ে ঘুরে আমরা মানে আজকে এত ভিড়, আমি মানে নিচে দাঁড়িয়েও কোনো ঠাকুরের ভিডিও নিতে ফুটেজ নিতে পারিনি, কারণ পুরো ঠাকুরটাকে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কেমন ভিড়। মানে আমি বড় ঠাকুর মানে বড় যে শিবলিঙ্গ সেটার সামনে গিয়ে আমি থ হয়ে গেছি। আমি যে যাবো কোথা দিয়ে, আমি যে ভিডিওটা নেবো আমি যাবো কোথা দিয়ে, ঠিক আছে? আমি নিতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি দেখানোর জন্য এইটুকু করেছি। তো আপনারা ভিডিও কল করতে অ্যালাউ করছিল না সামনে থেকে পুলিশেরা। তো আমি যেটুকু পেরেছি আমি করেছি। তো আমার মনে হয় আপনারা হয়তো রাগ করবেন, কিন্তু আমি আমার আগের যেসব ভিডিও আছে সেখান থেকে মন্দিরটা ঠাকুরটাকে দর্শন করবেন। আমি থাম্বনেলে ঠাকুরের ছবিটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এই যখন হাতের কাজ টাজ খুব সুন্দর বানিয়েছে ওরা।
এই যে দাদা আইসক্রিম খাওয়ালো।
ও দাদা পয়সা দিলে বলে দাদা, তাই তো?
হ্যাঁ, এই দাদার বউ, এটা দিদি।
দিদি কিন্তু একটু রাগ করছিল। তো যাই হোক, আমি একার মধ্যে একা ঘুরছিলাম, ওরা গিলছিল, মানে ওরা খেতে গেছে। মানে আমি যখন প্রিয়াঙ্কাদির বাড়ি থেকে ব্যাক করলাম, আমি তাও দেখে শুনে ওদের খাওয়া মানে খেয়ে স্যাটিসফাইড হয়নি ওরা, ওরা তাও খাবে। বললাম যা বাবা, আমি মেলাতে এলাম তোদের সাথে, আমি তো একাই ঘুরে বেড়াচ্ছি। সেটাই আমি পুরো মেলা একাই ঘুরেছি। মানে কিছু কিছু টাইমে ওরা সেই আমাকে দর্শন দিয়ে আবার হাপিস, আবার দর্শন দিয়ে আবার হাপিস, এরকম হয়েছে ব্যাপারটা। হ্যাঁ, যাই হোক, মেলাতে এসেছি, ঘুরতে তো হবেই, কিছু করার নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন, ভিড়ে ঠেলা খেতে খেতে গেলাম, ঠেলা খেতে খেতে এলাম, আবার ঠেলা খেতে খেতে যাচ্ছি, ঠেলা খেতে খেতে আসছি, মানে বিদিচ্ছি একটা ব্যাপার হয়ে গেছে। তা আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে, ঠিক আছে। আমি নাইট ল্যাম্প টাইপের, মানে আমি সঠিক জানি না এক্সাক্ট এটা, আপনারা যদি কেউ জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আমি দুটো নিয়ে নিয়েছিলাম, তারপর বাড়ি এসে দেখলাম একটা জ্বলছে একটা জ্বলছে না। তারপর উদুম গাল দিল আমার মা, মানে গালের মধ্যে কি বকাবকি করলো। তো তারপর নাগরদোলায় চড়বো বলে ভাবলাম, তারপরে দেখলাম আমার আশেপাশে কেউ নেই নাগরদোলায় চড়বো বলে। একা একা নাগরদোলায় উঠতে পারবো না, অত আমার সাহস নেই। তারপর ভাবলাম এখান থেকে বাড়ির লোকের সাথে আসি, যদি এসে উঠে উঠে বমি টমি করি নেমে আমার রেখেই চলে যাবে ওরা, এমনিই রেখে মেলা ঘুরছে। তো বেরোনোর আগে দেখলাম এই মহাদেবের সাথে আমাদের দেখা হয়ে গেল। তো মহাদেবকে দেখে তো আমার চরম লেগেছে, হ্যাঁ মানে হেভি দেখতে সেজেছিল মহাদেব, মানে অরিজিনাল পুরো মহাদেব লাগছিল, ঠিক আছে। তো যাই হোক, মেলা ফেলা শেষ করে বাড়ি আমরা ওদেরকে টানছি। আমি লাস্ট টাইম সত্যি খুব টায়ার্ড ছিলাম, কারণ মানে সামনে আবার এক্সাম কদিন চলছে পড়া, আবার এই পড়ার চাপ, আবার এর মধ্যেই উপোস ছিলাম, মেলা ঘোরা, তার মধ্যে ওদেরকে টানছি, আরে চল বাড়ি চল, ওরা বাড়ি যাবে না, মানে ওদের ফটো তুলে শেষ হয় না, জিনিসপত্র কেনাকাটি করে শেষ হয় না, খেয়ে শেষ হয় না। যাই হোক, টানতে টানতে নিয়ে আসছি বাড়ির পানে। মানে আমরা এবার একদম প্রথমের দিক দিয়ে বেরোবো, ওই বাঁশের ব্রিজটা এবার পার করে যাবো, আর ওই দিক দিয়ে যাবো না, আমরা বাঁশের ব্রিজ পার করে যাবো, কারণ শিবনিবাসে আসা মানে বাঁশের ব্রিজ পার করা, এটা নিয়ম, ঠিক আছে। ঘাট পাড়ে টাকা দিয়ে শিবনিবাসে মেলা দেখতে আসতে হয় বা পুজো দিতে আসতে হয়, এটা নিয়ম। তা আমরা যেহেতু আসার সময় আসতে পারিনি, তো যাওয়ার সময় আমাদের যেতেই হবে, ঘাট পাড়ের টাকাও দিতে হবে। তো যাই হোক, যাচ্ছি।
তো এরপরে আমরা উঠে পড়েছিলাম সেই ঝুলন্ত মানে ঝুলন্ত না, বাঁশের ব্রিজ, ঝুলন্ত ব্রিজ বলছি। হ্যাঁ, অবশ্যই এটা ঝুলন্তই, কেন এর উপর দিয়ে অনেক লোক গেলে দোলে। হ্যাঁ, এটা সেই ঝুলন্ত ব্রিজের মধ্যেই দোলে এটা। তো যাই হোক, এই ব্রিজে উঠে পড়েছিলাম। আর ছোটোবেলায় কিন্তু এই ব্রিজে উঠতে মারাত্মক ভয় লাগতো, হ্যাঁ, যদি পড়ে যায়, যদি পড়ে যায়, এরকম একটা ব্যাপার ছিল সেই সময়। তা যাই হোক, এখন বড় হয়ে গিয়েছি, এখন ভয়টা কমেনি, কিন্তু সেই রকম আর সেই ধরে মরে কাউকে মানে সেই চেঁচিয়ে ফেঁচিয়ে আর উঠি না মাঝে মাঝে। যাই হোক, ঘাট পানির টাকা দিলাম, দিয়ে এই আসার সময় দুটো ফুরফুরি কিনেছিলাম। হ্যাঁ, যারা জানে আমাকে চেনে, মানে তারা জানে আমি ফুরফুরি খুব ভালোবাসি, ঠিক আছে। এবার ফুরফুরি কিনেছিলাম, তো ফুরফুরি কিনে এবার বাড়ির দিকে হাঁটা দিলাম সবাইকে নিয়ে। এবার টোটো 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 তো খুঁজে খুঁজে পাওয়া যায় না, খুব জোর জবরদস্তি করে একটা টোটো খুঁজে পাওয়া গেল। তো সবাই মিলে চেপে চুপে এক জায়গায় বসে পড়লাম, বসে বাড়ি যাচ্ছি। তো আজকে ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নমস্কার।